এটা আমার আপন ভাই, কেন কান্না করতেছ? এত গভীর রাতে কেন কান্নার আওয়াজ? ছেলেটা ডাক দিয়া বলে, হুজুর আমার বাবাই নাই, আমার মা অন্যের বাড়িতে কাজ করে, যেই টাকা সামান্য কয়েক টাকা দেয়, ওই টাকাগুলো দিয়ে আমাদেরকে মাদ্রাসায় বাড়ায়। আমার মা বাড়িতে বাড়িতে কাজ করে, আমার একটা মাত্র বোন আছে, ওই বোনটারে নিয়ে আমার মা বস্তির একটা বাড়িতে থাকে। আমরা আজকে কয়েকদিন এই মাদ্রাসায় পড়াশোনা করতেছি। হঠাৎ করিয়া আমার ভাইটা অসুস্থ হয়ে গেছে। ওই সময় একটা অসুস্থতা চলতেছিল, ওই অসুস্থতার মধ্যে আমার ভাইটা অসুস্থ হয়ে যাওয়ার পর মাদ্রাসার খাবার এখন তো উন্নত হয়েছে কিছুটা। একটা সময় আমরা দেখেছি মাদ্রাসায় ছাত্ররা আমরা ওস্তাদ ছাত্ররা আমরা খেয়েছি, একটু ডাল ভাত খেয়েছি, ভাজি চালু হয়েছে, বেশি দিন হয় নাই। আমাদের আগের আমাদের উস্তাদের আরো কষ্ট করেছে। ওই হাটহাজারী মাদ্রাসায় মাঝে মধ্যে খাবারের সময় ওই যে ভাতের মধ্যে কেরি পাওয়া গেছে, ওই কেরিটা সরাইয়া খাবার খেতে হয়েছে, কারণ এই খাবার ফালায় দিলে খাবার তালাশ করে পাওয়া যাবে না। এত অভাব ছিল রে ভাই। ওরে আল্লাহর বান্দা, ছেলেটা ডাক দিয়ে বলে, হুজুর আমার এই ছোট্ট ভাইটা অসুস্থ হয়ে গেছে, মাদ্রাসার খাবার খাইতে পারি না। আমার ভাই হঠাৎ করে বলতেছে, ভাই আমার জন্য একটু রুটির ব্যবস্থা কর, দোকান থেকে আমি যে রুটি কিনি আমার ভাইকে দিব, সামান্য এই কয়েকটা টাকাও আমি ভাইয়ের কাছে নাই। আমি চলে গেলাম মায়ের কাছে। হযরত, মায়ের কাছে যাওয়ার পর আমি ঘরে গিয়া দেখলাম আমার মা অসুস্থ, আমার মা অসুস্থ হয়ে পড়িয়াছে, আমার বোনটা আমার মাকে সেবা করতেছে। আমি আমার মাকে গিয়া বললাম, মা, মা তোমার ছোট্ট ছেলেটা আজকে কয়েকদিন অসুস্থ, কিছুই খেতে পারে না, আমার কাছে একটু রুটি খাওয়ার জন্য আবদার করেছে, আমি টাকা দিব, আমার সেই টাকা মা কয়েকটা টাকা দাও, তোমার এই ছোট্ট ছেলেটারে আমি একটু রুটি কিনে খাওয়াবো।
তোমার এই ছোট্ট ছেলেটারে আমি একটু রুটি কিনে খাওয়াবো।
মায়ের ডাক দিয়া কয়, রে সন্তান, তুই তো জানো আজকে আমি মা কয়েকদিন যাবৎ কাজ করতে পারি না, আমি মা যখন বাহিরে কাজ করতে পারি না, টাকাও আমার হাতে নাই, আমার ঘরের ভাড়াও আটকায় গিয়েছে, ঘরে ভাড়া না দেওয়ার কারণে মালিক বলতেছে বের করে দিবে।
মায়ের ডাক দিয়া কয়, রে সন্তান, তুই তো জানো আজকে আমি মা কয়েকদিন যাবত কাজ করতে পারি না, আমি মা যখন বাহিরে কাজ করতে পারি না, টাকাও আমার হাতে নাই, আমার ঘরের ভাড়াও আটকায় গিয়েছে, ঘরে ভাড়া না দেওয়ার কারণে মালিক বলতেছে বের করে দিবে।
ওরে আল্লাহর বান্দা, কেমন হালাত!
ওরে আল্লাহর বান্দা, কেমন হালাত!
আল্লাহর বান্দা বড় ভাইটা বলে, হুজুর আমি আমার মারে কি বলবো, মায়ের অবস্থা খারাপ।
আল্লাহর বান্দা বড় ভাইটা বলে, হুজুর আমি আমার মারে কি বলবো, মায়ের অবস্থা খারাপ।
আমি আমার ছোট ভাইটার কাছে তখন চলে আসলাম আর বললাম, রে ভাই, আল্লাহর কাছে কাঁদো, গভীর রাতে উঠি আল্লাহর কাছে কাঁদি, কারণ এই দুনিয়াতে আল্লাহ ছাড়া আমাদের কেউ নাই, আল্লাহ ছাড়া আমাদের শোনার মতো আর একজনও নাই।
আমি আমার ছোট ভাইটার কাছে তখন চলে আসলাম আর বললাম, রে ভাই, আল্লাহর কাছে কাঁদো, গভীর রাতে উঠে আল্লাহর কাছে কাঁদি, কারণ এই দুনিয়াতে আল্লাহ ছাড়া আমাদের কেউ নাই, আল্লাহ ছাড়া আমাদের শোনার মতো আর একজনও নাই।
এজন্য গভীর রাতে উঠিয়া আমরা দুই ভাই আল্লাহর কাছে কান্না করতেছি।
এজন্য গভীর রাতে উঠিয়া আমরা দুই ভাই আল্লাহর কাছে কান্না করতেছি।
হুজুরের পকেটে টাকা ছিল, পকেট থেকে টাকা বের করিয়া 10,000 টাকা বলে, বাবা এই টাকাগুলো তোরালে।
হুজুরের পকেটে টাকা ছিল, পকেট থেকে টাকা বের করিয়া 10,000 টাকা বলে, বাবা এই টাকাগুলো তোরালে।
ছেলে দুইটা বলে, হুজুর না, আমাদের টাকা লাগবে না, দোয়া করিয়ে।
ছেলে দুইটা বলে, হুজুর না, আমাদের টাকা লাগবে না, দোয়া করিয়ে।
হুজুর যখন টাকা নিতে চায় না, বাধ্য হইয়া জোর করিয়া দুইটা ভাইয়ের হাতে 1000 1000 করে 2000 আর 1000 টাকা দিয়ে বলে, এই টাকাটা তোর মায়ের কাছে দিবি।
হুজুর যখন টাকা নিতে চাই না, বাধ্য হইয়া জোর করিয়া দুইটা ভাইয়ের হাতে 1000 1000 করে 2000 আর 1000 টাকা দিয়ে বলে, এই টাকাটা তোর মায়ের কাছে দিবি।
ওরে আল্লাহর বান্দা যুবক, ও আল্লাহর গোলাম, এই মাদ্রাসার ছাত্র আল্লাহর কোরআন পড়ে, ওরা কোরআন পড়িয়া দোয়া করবে।
ওরে আল্লাহর বান্দা ও আল্লাহর গোলাম, এই মাদ্রাসার ছাত্র আল্লাহর কোরআন পড়ে, ওরা কোরআন পড়িয়া দোয়া করবে।
মাদ্রাসার বড় করুণ হালাত, বড় গরিবী হালাত।
মাদ্রাসার বড় করুণ হালাত, বড় গরিবী হালাত।
আমি আমার আপনার ঘরে কত ভালো ভালো খাবার, ছাত্রগুলো অনেকে আছে অসহায় গরিব।
আমি আপনার ঘরে কত ভালো ভালো খাবার, ছাত্রগুলো অনেকে আছে অসহায় গরিব।
মাদ্রাসার উস্তাদেরা দিনরাত 24 ঘন্টা মেহনত করে, এই ছাত্রদের পিছনে এই সন্তানগুলো কোরআন পড়িয়া দোয়া করবে, আল্লাহ আমার আপনার মা বাবার গুনাহগুলো মাফ করে দিবেন।
মাদ্রাসার উস্তাদেরা দিন রাত 24 ঘন্টা মেহনত করে, এই ছাত্রদের পিছনে এই সন্তানগুলো কোরআন পড়িয়া দোয়া করবে, আল্লাহ আমার আপনার মা বাবার গুনাহগুলো মাফ করে দিবেন।
এই সন্তানগুলো দোয়া করবে, ও মধ্যনগরের মুসলমানেরা, আল্লাহ তোর ব্যবসায় তোর শত কোটি থেকে হাজার কোটির মালিক বানায়া দিবে, তোর লাখপতি থেকে আল্লাহ কোটি টাকার মালিক বানায়া দিবে।
এই সন্তানগুলো দোয়া করবে, ও নগরের মুসলমানেরা, আল্লাহ তোর ব্যবসায় তোর শত কোটি থেকে হাজার কোটির মালিক বানায়া দিবে, তোর লাখপতি থেকে আল্লাহ কোটি টাকার মালিক বানায়া দিবে।
কারণ কোরআনওয়ালার দোয়া আল্লাহ ফেরত দেয় না।
কারণ কোরআনওয়ালার দোয়া আল্লাহ ফেরত দেয় না।
এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর নবী বলেন, লাউ কানাতিদ দুনিয়া ইনদাল্লাহি জানাহা বাউযা, ও দুনিয়ার উম্মতের দল, আল্লাহর কাছে যদি দুনিয়ার মাছির ডানা পরিমাণ মূল্য হইত, একটা কাফের আর মুশরিককে এক ঢোক পানি পান করতে দিতেন না।
এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর নবী বলেন, লাউ কানাতিদ দুনিয়া ইনদাল্লাহি জানাহা বাউযা,
আরো জোরে বলেন। ও মুসলমান আল্লাহর গোলাম, মনে করতেছো কাফের বেঈমানেরা বাড়িওয়ালা গাড়িওয়ালা, ওরা এত সম্পদের মালিক। আল্লাহ বলে, নো মুসলমানের দল, আমি আল্লাহ কাফেরদের বাড়িগুলো আমি আল্লাহ রূপা দিয়া বানাইতাম না, না ওয়াজখরুফা, আমি আল্লাহ স্বর্ণ দিয়া বানাইতাম, দরজাগুলো বানাইতাম, জানালাগুলো বানায় দিতাম। কেন আমি আল্লাহ বানাই নাই? আল্লাহ বলেন, আমি আল্লাহর কাছে দুনিয়ার কোনো মূল্য নাই, তবে আমি আল্লাহ কাফেরদেরকে কেন দিয়েছি? কারণ ওরা জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন হদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা, কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। এরে নবীর আশিক উম্মতের দল, ও যুবক, আল্লাহর কাছে দুনিয়ার কোনো মূল্য নাই। যদিও তুমি মনে করতেছো দুনিয়াওয়ালার এত দাম, আল্লাহ বলে না না, কোনো মূল্য নাই। যদি মূল্য হইতো আমার নবী রহমাতুল্লিল আলামিনকে দুনিয়ার সব ডাইল্লা দিতেন আল্লাহ, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ আমার নবীর জন্য উহুদ পাহাড়টা স্বর্ণ দিয়া বানাইতে চেয়েছেন। নবী বলেন, আল্লাহ না না, উহুদ পাহাড় স্বর্ণ লাগবে না, উহুদ পাহাড় স্বর্ণের যেই বাজেট, এই সমস্ত সওয়াব আমার উম্মতকে দিয়া দাও। ইমামুল আউয়ালিনাল আখিরিন, ভরে সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন, শুদ্ধ ওয়াজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু হামারো ইয়ে জমিন। এরে নবীর আশিক উম্মতের দল, ও আল্লাহর বান্দা যুবক, দুনিয়ার মূল্য আমার আল্লাহর কাছে নাই। দুনিয়ায় চলার পথে ব্যবসা করা লাগবে, দুনিয়ায় চলার পথে বান্দা চাকরি করা লাগবে, স্ত্রী সন্তানের খাবারের ব্যবস্থা করা লাগবে, ঠিক কি না জোরে বলে? বাড়ি করা লাগবে, বাধা নাই। ওরে বান্দা, কিন্তু বান্দা দুনিয়া করো, ব্যবসা করো, চাকরি করো, স্ত্রী সন্তানের খবর নাও, কিন্তু খবরদার দুনিয়ার ভিতরে তোমার নিজেকে ঢোকায় দিও না। নৌকা চলতে হয় পানির মধ্যে, পানি ছাড়া চলা যায় না। পানি হলো নৌকার রাস্তা, কিন্তু আল্লাহর গোলাম যদি নৌকার মধ্যে পানি ঢুকিয়া যায়, ওই নৌকা কি উপরে থাকবে না নিচে চলে যাবে? আরো জোরে বলেন। অথচ নৌকা পানি ছাড়া চলে না, পানি ছাড়া নৌকা চলবে না। কিন্তু নৌকা যদি পানি ভিতরে ঢুকায়, সেই নৌকার অস্তিত্ব থাকবে না। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষের দল, দুনিয়ায় চলার পথে দুনিয়া করবা কোনো বাধা নাই, তবে যদি দুনিয়া ভিতরে ঢুকাও, তোমার ঠিকানা জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। দুনিয়া মে হো দুনিয়া কা তালাবগার না হো, बाजार से गुजर हो खरीदार न हो। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। ये दुनिया एक मिसल का खुश फूल है, ये दुनिया एक मिसल का खुश फूल है। जिंदगी में बंदगी तू कर न है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो जिंदगी में बंदगी कौन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी, जिंदगी में बंदगी कौन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। জোরে বলেন আল্লাহু আকবার। ওরে আল্লাহর বান্দা, ও বক্তা বলি মধ্যনগরের যুবক, নারায়ণগঞ্জ থেকে চট্টগ্রামে রওনা করেছ। রওনা করার সময় গাড়ির দুই পাশে কত সুন্দর সুন্দর দৃশ্য, মনে চায় ঢাকা শহরের কোন জায়গায় থামিয়া রং তামাশা দেখি। আরো সামনে গিয়েছ আরো সুন্দর দৃশ্য, কত রং তামাশার জায়গা। কিন্তু আল্লাহর বান্দা, তোমার গন্তব্য চট্টগ্রামে, তুমি ঢাকাও থামো নাই, তুমি নারায়ণগঞ্জে কুমিল্লাতেও থামো নাই, তুমি কোথাও থামো নাই। কারণ যদিও ডানে পাশে বহু দৃশ্য দেখা যায়, কোনোটা আমার গন্তব্য না, আমার গন্তব্য হলো চট্টগ্রাম। ওরে আল্লাহর বান্দা, ও আল্লাহর গোলাম, দুনিয়ায় চলার প্রতি ডানে বামে বিপদ, ডানে বামে তোর দুনিয়া জাহান্নামে নিয়া যাইতে চাইবে। ডানে তোর সুদের গুনাহ, বামে ঘুষের গুনাহ, সব গুনাহকে লাথি মারিয়ে আল্লাহর বান্দা যদি আমার আল্লাহকে রাজি করতে পারো, চক্ষুটা বন্ধ করতে দেরি হবে, জান্নাত পাইতে দেরি হবে না। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া ইলাহি তু মেরা গফফার হ্যায়, ইয়া ইলাহি তু মেরা সত্তার है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा अब तो खलवत हो गई, बुजुर्गी की नहीं हमको ज़रूरत, गुलाम अपना बना ले ऐ खुदाया। বলখের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম কত বড় বাদশা, 30 বছরের উপর যিনি বাদশা, এককভাবে বাদশাহী করেছেন, প্রতিদ্বন্দ্বী ছিল না। সুবহানাল্লাহ। আমাদের জমানায় অত বাদশাহী করে ভোট লাগে না, দিনের ভোট রাতে হয়ে যায়, আছে না নাই? এরে আল্লাহর বান্দা, কিন্তু বলখের বাদশা এমন নয়, এমন ইনসাফওয়ালা বাদশা, যেই বাদশা তার বাদশাহীর কারণে সমস্ত মানুষেরা চিন্তা করেছে আমাদের বাদশা একজন, তিনি ছাড়া আমরা দ্বিতীয় কাউকে বাদশা বানাবো না। টাকা পয়সার অভাব ছিল না। কেমন টাকা? বলখের বাদশা যেই খাটে ঘুমাইতেন খাটটা ছিল স্বর্ণের। সুবহানাল্লাহ। আগামীকাল কয় আর জোরে বলেন, হুজুর সুবহানাল্লাহ কয়ে লাভ কি, আমরা তো পাবো স্বর্ণ। বাপ রে বাপ, স্বর্ণ নি 1000 টাকার লেগেই তো একজন আর একজনের মাইরালা, ঠিক নি? জোরে কন, 1000 টাকার জন্যই মাইরা ফেলে। আর সেখানে স্বর্ণ, হাসরের ময়দানে আল্লাহ যখন এই স্বর্ণগুলো উঠাবেন, আখরাজাতিল আরদু আসকালাহা, এক সময় তাকায় দেখবে স্বর্ণ গহনা সব উঠতেছে। মানুষেরা বলবে এই স্বর্ণের জন্য বুঝি আমরা মারছি, এই টাকার জন্য বুঝি মারছি, সব বের করে দিবে ওই সময়, ঠিক কিনা জোরে বল। চোর ডাক দিয়া বলবে, ও আল্লাহর বান্দা, চোর বলবে আমার হাতটা কাটা গেল এই সম্পদের জন্য নাকি? যারা স্বর্ণের কারণে ভাই ভাইকে মেরেছে, জমিনের কারণে মানুষ মানুষকে মেরে ফেলেছে, টাকার জন্য মেরে ফেলেছে, বলবে কেন এই কাজ করলাম, আজকে যেই কাজের জন্য মারলাম সম্পদগুলো সব আজকে বের করে দিল। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है।